আসসালামু আলাইকুম। আমি নাসরিন সুলতানা, Nasrin's Class Room শিক্ষা চ্যানেলের পবিত্র কুরআন পাঠের বাংলা তর্জমা অনুষ্ঠান থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা সূরা বাকারার রুকু বাইশ পাঠ করব ইনশাআল্লাহ। সবাই সঙ্গেই থাকুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পূর্ব এবং পশ্চিম দিকে তোমাদের মুখ ফিরানোতে কোনো পুণ্য নাই, কিন্তু পুণ্য আছে কেহ আল্লাহ, পরকাল, ফিরিস্তাগণ, সমস্ত কিতাব এবং নবীগণে ঈমান আনয়ন করিলে এবং আল্লাহ প্রেমে আত্মীয় স্বজন, পিতৃহীন, অভাবগ্রস্ত, পর্যটক, সাহায্য প্রার্থীগণকে এবং দাস মুক্তির জন্য অর্থ দান করিলে, সালাত কায়েম করিলে ও জাকাত প্রদান করিলে এবং প্রতিশ্রুতি দিয়া তাহা পূর্ণ করিলে, অর্থ সংকটে, দুঃখ ক্লেশে ও সংগ্রাম সংকটে ধৈর্য ধারণ করিলে, ইহারাই তাহারা যাহারা সত্যপরায়ণ এবং ইহারাই মুত্তাকি। হে মুমিনগণ, নিহতদের ব্যাপারে তোমাদের জন্য কিসাসের বিধান দেওয়া হইয়াছে। স্বাধীন ব্যক্তির বদলে স্বাধীন ব্যক্তি, ক্রীতদাসের বদলে ক্রীতদাস ও নারীর বদলে নারী। কিন্তু তাহার ভাইয়ের পক্ষ হইতে কিছুটা ক্ষমা প্রদর্শন করা হইলে যথাযথ বিধির অনুসরণ করা ও সততার সঙ্গে তাহার দেয় আদায় বিধেয়। ইহা তোমাদের প্রতিপালকের পক্ষ হইতে ভার লাঘব ও অনুগ্রহ। ইহার পরও যে সীমা লঙ্ঘন করে তাহার জন্য মর্মন্তুদ শাস্তি রহিয়াছে। হে বোধ সম্পন্ন ব্যক্তিগণ, কিসাসের মধ্যে তোমাদের জন্য জীবন রহিয়াছে, যাহাতে তোমরা সাবধান হইতে পারো। তোমাদের মধ্যে কাহারও মৃত্যুকাল উপস্থিত হইলে সে যদি ধন সম্পত্তি রাখিয়া যায়, তবে ন্যায়ানুগ প্রথামত তাহার পিতা মাতা ও আত্মীয় স্বজনের জন্য ওসিয়ত করার বিধান তোমাদেরকে দেওয়া হইল। ইহা মুত্তাকিদের জন্য একটি কর্তব্য। উহা শ্রবণ করিবার পর যদি কেহ উহার পরিবর্তন সাধন করে, তবে যাহারা পরিবর্তন করিবে অপরাধ তাহাদেরই। নিশ্চয় আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ। তবে যদি কেহ ওসিয়তকারীর পক্ষপাতিত্ব কিংবা অন্যায়ের আশঙ্কা করে, অতঃপর সে তাহাদের মধ্যে মীমাংসা করিয়া দেয়, তবে তাহার কোনো অপরাধ নাই। নিশ্চয় আল্লাহ ক্ষমাপরায়ণ পরম দয়ালু। সুপ্রিয় দর্শক শ্রোতা, সূরা বাকারার বাইশ রুকু আজকে পাঠ করলাম। আল্লাহ আমাদের সবাইকে শারীরিক মানসিকভাবে সুস্থ সবল রাখুন, কোরআন হাদিসের পথে পরিচালিত করুন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।